Hello everyone, welcome to Engineering Ongon. তো এটা হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের 11 নম্বর ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করব রিলেশনাল অ্যালজেব্রা নিয়ে। তো রিলেশনাল অ্যালজেব্রার ইন্ট্রোডাকশন পার্ট অলরেডি আমাদের হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের পার্ট 2 অর্থাৎ এক্সারসাইজ পার্ট। তো এক্সারসাইজ পার্টের মধ্যে আমি অনেকগুলো এক্সারসাইজ করানোর ট্রাই করছি। আশা করি এক্সারসাইজগুলো ফলো করলে তোমরা যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে একটু দেখে নিই, আমাদের এখানে 5টা টেবিল দেওয়া আছে। প্রথম টেবিলের নাম হচ্ছে এমপ্লয়ি, তারপর টেবিলের নাম হচ্ছে ডিপার্টমেন্ট, তারপর টেবিলের নাম হচ্ছে Project, তারপর টেবিলের নাম হচ্ছে ওয়ার্কসন, তারপর টেবিলের নাম হচ্ছে ডিপেন্ডেন্ট। তো প্রত্যেকটার মধ্যে আবার কিছু কলাম আছে। এখানে কলামের নামগুলো, যেমন এমপ্লয়ি টেবিলের কলাম হচ্ছে গিয়ে employee ID, name, department ID, salary. এই টেবিলের কলামের নাম হচ্ছে গিয়ে তোমার department ID, department name, location. এখানে কলাম হচ্ছে গিয়ে project ID, project name, department ID. এখানের কলাম হচ্ছে employee ID, project ID, hours. এখানের কলাম হচ্ছে গিয়ে তোমার এমপ্লয় আইডি, ডিপার্টমেন্ট নেম, আর একটা হচ্ছে গিয়ে রিলেশন। তো চলো আমরা এক একটা করে শুরু করি। তো প্রথমে আমরা যদি এক নম্বর কোশ্চেন আমাদের দেখি, বলছে find all employees work in and department ID 20, মানে 20 নাম্বার ডিপার্টমেন্টে, অর্থাৎ যাদের ডিপার্টমেন্ট আইডি 20, সেখানে যতগুলো এমপ্লয়ি কাজ করে তাদের খুঁজে বের করতে বলছে। তো এর জন্য আমরা কি ধরনের অপারেশন ইউজ করবো? এর জন্য আমরা সিলেকশন অপারেশন ইউজ করব, যেটা কি করে কোন একটা রোকে খুঁজে বের করে নির্দিষ্ট একটা শর্তের ভিত্তিতে। তো এটা আমি প্রত্যেকটা ডেফিনেশন সব বুঝাইছি, এখন আর ডেফিনেশন প্রত্যেকটা হয়তো বলবো না, জাস্ট অপারেশনটা দেখাবো। তো এখানে নিলাম আমি সিলেকশন অপারেটর। তারপর হচ্ছে কি আমাদের কি চাইতেছি, আমরা চাইতেছি department ID is equal to হইতে হবে আমাদের 20। আচ্ছা, ডিপার্টমেন্ট আইডি is equal to 20 দিলাম। এখন ডিপার্টমেন্ট আইডি কোনটাই খুঁজে বের করবো, কি কি বের করতে বলছে আমাদের এমপ্লয়ীদের খুঁজে বের করতে বলছে। তার মানে আমাদের সকল এমপ্লয়ি ইনফরমেশন লাগবে, তার মানে আমাদের কোন টেবিলটা ব্যবহার করতে হবে, অর্থাৎ আমাদের এমপ্লয়ি টেবিলটা ব্যবহার করতে হবে। এর জন্য আমরা এখানে দিছি কি ব্র্যাকেটের ভিতর রিলেশনের নাম দিছি আমাদের এমপ্লয়ি। এরপর হচ্ছে গিয়ে list all distinct department location, মানে ডিপার্টমেন্টের লোকেশন গুলো বের করতে বলছে। যে আমাদের যে প্রত্যেকটা ডিস্টিংক্ট বলতে বুঝাইছে এখানে মানে রিপিট যাতে না আসে, শুধুমাত্র মানে রিপিট থাকলেও যাতে একবারই আসে ওইটা। তো এ ধরনের কাজের জন্য আমরা ডিস্টিংক্ট ব্যবহার করি যাতে পুনরাবৃত্তি না ঘটে। তো আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোকেশন বের করতে হবে। তাহলে আমরা একটু তাকাই দেখি লোকেশন আছে কোনটার ভিতরে। হ্যাঁ, আমরা দেখতে পাইতেছি ডিপার্টমেন্ট টেবিলের ভিতর আমাদের লোকেশন নামে একটা কলাম আছে। তাহলে আমরা কি করব, কোন একটা কলাম খুঁজে বের করতে হলে আমরা কোনটা ব্যবহার করি, আমরা ব্যবহার করি প্রজেকশন। তো দিলাম আমি প্রজেকশন। তারপর আমি কি বের করতে চাইতেছি, লোকেশন। লোকেশন টেবিলটা আমি চাইতেছি, তার মানে আমাদের টেবিলের ভিতর দিয়ে আমাদের যে ডিপার্টমেন্ট টেবিল আছে ওই টেবিলের ভিতর দিয়ে আমি লোকেশন যে কলাম আছে ওই কলামটা আমি চাইতেছি। তারপর কোন টেবিলের কোন মধ্যে আছে ওটা ডিপার্টমেন্ট টেবিলের মধ্যে আছে, সেই জন্য আমরা ব্র্যাকেটের ভিতর ডিপার্টমেন্ট লিখছি। তো প্রজেকশন কলামের নাম, আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে গিয়ে টেবিলের নাম। তো এর মাধ্যমে আমরা কি পেয়ে গেলাম, আমাদের যে লোকেশন পেয়ে গেলাম ডিস্টিংক্ট যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলোর। এরপর হচ্ছে কি আমাদের list project names handle by either department ID 10 R department ID 30, ওই সকল প্রজেক্টের নাম খুঁজে বের করতে বলছে যেগুলা আমাদের ডিপার্টমেন্ট আইডি 10 অথবা ডিপার্টমেন্ট আইডি 30 দ্বারা হ্যান্ডেল করা হইতেছে। এর জন্য আমরা কি করবো, আমাদের কি চাইছে প্রথমে Project নেম চাইছে, তো আমাদের কোন কলামটা বের করতে হবে প্রথমে Project নেম। এখন Project নেম আছে কোনটায়, অবশ্যই প্রজেক্টের মধ্যে আছে, এই যে Project নেম। এর জন্য আমরা কি করছি, আমাদের যে প্রজেকশন অপারেটর, তারপর আমরা কোন কলামটা খুঁজে বের করতে চাইতেছি, Project নেম খুঁজে বের করতেছি, দিলাম। এখন আমাদের দুইটা অপারেশন এখানে করতে বলছে। এক নাম্বার হচ্ছে গিয়ে দুইটা শর্ত দেওয়া। এক নাম্বার শর্ত হচ্ছে গিয়ে আমাদের প্রথমে বলছে তোমরা চাইলে এই অপারেশন দুইটা আলাদা আলাদা করতে পারো, আমি একবারে দেখাইছি, তোমরা আলাদা আলাদা করে তারপর যদি Union করো তাইলেও সমস্যা নেই, আমি একবারে Union করে দিছি। তো হয়ও ডিপার্টমেন্ট 10 হইলেও হবে, ডিপার্টমেন্ট আইডি 10 হইলেও অ্যাপ্রুভ হবে, আর ডিপার্টমেন্ট আইডি 30 হইলেও অ্যাপ্রুভ হবে। এর জন্য আমাদের প্রথমে একবার করছি আমরা ডিপার্টমেন্ট আইডি 10 এর জন্য, আরেকবার অ্যাপ্রুভ করছি আমরা ডিপার্টমেন্ট আইডি 30 এর জন্য। এখানে একটু ভুল আছে, ডিপার্টমেন্ট আইডি is equal to 10টা একটু নিচে হবে, অর্থাৎ এই যে ছোট করে লিখতে হবে, is equal to 10 পর্যন্ত আমাদের ছোট করে লিখতে হবে। সেম এখানেও একটু ভুল আছে, is equal to নিচে হবে, অর্থাৎ এই যে is equal to 30 যেটা আছে, is equal to 30টা জাস্ট এখানে হবে, নিচে হবে, উপরে হবে না, এটা একটু উপরে লেখা আছে। আমাদের এসে গিয়ে এখানে তোমার Project নেম দিলাম আমি। এরপর কি করছি, আমাদের সিলেকশন অপারেটর চাইছি কার ভিত্তিতে, অবশ্যই আমাদের ডিপার্টমেন্ট আইডির ভিত্তিতে। তো ডিপার্টমেন্ট আইডি যাদের 10 তাদের আমরা খুঁজে বের করছি। এখানেও সেম ভাবে আমরা Project নেম চাইছি আমরা, তারপর আমাদের ডিপার্টমেন্ট আইডি যাদের 30 তাদের আমরা খুঁজে বের করছি। এরপরে এই দুইটা মানে Union করে, অর্থাৎ এই দুইটা মিলাইয়া একসাথে আমরা যেটা পাবো, যেগুলো পাবো অ্যান্সার, সেগুলোই হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট আইডি 10 অথবা ডিপার্টমেন্ট আইডি 30 দ্বারা হ্যান্ডেল করা হইতেছে ওই সকল প্রজেক্ট গুলা, ঠিক আছে। তো এরপর বলছে আমাদের find employees who are registered in employee table but do not appears in works on, অর্থাৎ এই সকল এমপ্লয়িকে খুঁজে বের করো যাদের এমপ্লয়ি রেজিস্টার করা আছে কিন্তু তারা কাজে আসে নাই। তো এখন প্রথমে আমরা কোথা থেকে কোন জায়গা থেকে পাবো, প্রথমে আমাদের এমপ্লয়ের ইনফরমেশন পাবো এমপ্লয় টেবিল থেকে, আর যারা কাজে আসছে কিনা ওটার ইনফরমেশন পাবো ওয়ার্কস অন থেকে। এখন আমরা যদি পুরা এমপ্লয় থেকে আমাদের যারা কাজে আসছে তাদেরটা বাদ দিয়ে দেই, তাইলেই তো আমরা পেয়ে যাবো যারা কাজে আসে নাই তাদেরটা পেয়ে যাব। যারা আমরা যদি ফুল ধরো আমাদের এমপ্লয় আছে 50 জন, এর মধ্যে দিয়ে ধরো যারা ওয়ার্কস অন অর্থাৎ কাজে আসছে এদের যদি বিয়োগ দিয়ে দেয়, ধরো 40 জন আসছে কাজে, তাইলেই তো আমরা যারা কাজে আসে নাই তাদের সংখ্যাটা বেড়েই যাবে। তো এই কাজটা আমরা করছি। প্রথমে আমরা চাইছি কি কি চাইছে আমাদের ফাইন্ড এমপ্লয়িজ, এমপ্লয়ি খুঁজে বের করতে বলছে। তো আমরা কি বললাম প্রজেকশন এমপ্লয় আইডি, আমরা চাইতেছি এমপ্লয় আইডি চাইতেছি কোন টেবিলের মাধ্যমে, এমপ্লয় টেবিলের মাধ্যমে, মাইনাস প্রজেকশন এমপ্লয় আইডি কোন টেবিলে ওয়ার্কস অন, যারা কাজে আসছে তাদের। তো ফুল এমপ্লয় থেকে আমাদের যারা কাজে আসছে তাদের বিয়োগ দিছি, তার মাধ্যমে আমরা পেয়ে গেলাম কি যারা কাজে আসে নাই তাদের সংখ্যাটা আমরা পেয়ে গেছি। তো এই ছিল এই অপারেশনটা। এরপর আমরা পরবর্তী অপারেশনগুলো দেখি।
বলছে combine each employees with every department. তো ডিপার্টমেন্টে যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলোর সাথে যতগুলো এমপ্লয়ি আছে সবগুলো কম্বাইন করো। তো আমরা কোনো দুইটা অপারেশন যদি একসাথে মিলাইতে চাই বা কোনো দুইটা টেবিল, সরি অপারেশন হয়, কোনো একটা অপারেশনে যদি আমরা দুইটা টেবিল একসাথে মিলাইতে চাই তখন আমরা কার্টেসিয়ান প্রোডাক্ট ব্যবহার করি। তো কার্টেসিয়ান প্রোডাক্টের জন্য আমরা কি করছি, কম্বিনেশন করার জন্য কার্টেসিয়ান প্রোডাক্ট ব্যবহার করছি। কোন দুইটা টেবিল, এমপ্লয়ি আর হচ্ছে কি আমাদের ডিপার্টমেন্ট। তো এমপ্লয়ি কার্টেসিয়ান প্রোডাক্টের চিহ্ন, তারপর হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। তারপর বলছে রিনেম অ্যাট্রিবিউট, আমাদের একটা কলামের নাম চেঞ্জ করতে বলছে যার নাম ছিল স্যালারি, সেইটার নাম চেঞ্জ করে কি রাখতে বলছে, ইনকাম। তো একদম সোজা আমাদের রো, যেটা রো সাইন ব্যবহার করতে হবে, রো এমপ্লয়ি আইডি, তারপর হচ্ছে কি নেম, তারপর হচ্ছে কি ডিপার্টমেন্ট আইডি, আর ইনকামের জায়গায় আমরা কি লিখবো, সরি স্যালারির জায়গায় আমরা কি লিখবো, স্যালারির জায়গায় লিখবো আমরা ইনকাম। তো এই তারপর আমাদের কি লিখতে হবে, ব্র্যাকেটের ভিতর আমাদের টেবিল নাম। তো আমরা কোন টেবিল ইউজ করছি, আমরা এমপ্লয়ি টেবিল ইউজ করছি, এই জন্য আমরা ব্র্যাকেটের ভিতর এমপ্লয়ি লিখছি। এরপর আসে আমাদের পরেরটা, যেটা find employees who work on both project P1 and P3। Project P1 এবং P3 তে কাজ করে এমন দুইটা প্রজেক্টই কাজ করে এমন ধরনের কোনো কিছু আমাদের খুঁজে বের করতে বলছে, এমপ্লয়ের সংখ্যা খুঁজে বের করতে বলছে বা এমপ্লয়ের আইডি খুঁজে বের করতে বলছে। তো কোনো দুইটার মধ্যে কমন থাকলে আমরা কোনটা ব্যবহার করি বলতো? আমরা দুইটা কোন ব্যবহার থাকলে আমরা কোনটা ব্যবহার করি, আমরা এর জন্য ব্যবহার করি Intersection, অর্থাৎ ক্যাপ। আমরা ছোটবেলায় যে ক্যাপ করতাম, ক্যাপ করতাম কখন, যদি দুইটার ভিতর কমন কিছু, যখন দুইটা সেটের ভিতর কমন কিছু খুঁজে বের করা লাগতো তখন আমরা কি ব্যবহার করতাম, ক্যাপ। সেম এখানেও আমরা ক্যাপ ব্যবহার করব। তো আমরা P1 এর জন্য একবার করব, P3 এর জন্য একবার করব। তারপর তুমি আলাদা আলাদা করে করেও ক্যাপ করতে পারো, আবার একসাথেও ক্যাপ করতে পারো। যেমন আমি এই জায়গায় একবারে ক্যাপ করে দিছি, তুমি চাইলে এটুকু একবারে করতে পারো, পরবর্তী থেকে এই থেকে এইটুকু আরেকবার কইরা তারপর তুমি ক্যাপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো ওই ক্ষেত্রে লিখে দিতে হবে ফার্স্ট, তারপর লিখতে হবে দেন, তারপর হচ্ছে গিয়ে তোমার লাস্টে অ্যান্সারে এটা লিখে দিতে হবে আমি যেটা লিখছি। তো আমি লিখলাম এখানে, আমি দিলাম প্রজেকশন দিলাম আমাদের তোমার, তারপর দিলাম আমাদের গিয়া এমপ্লয় আইডি, অর্থাৎ আমরা যেহেতু এমপ্লয় চাইতেছি তাই জন্য আমরা কোন কলামটা দেখবো, এখানে প্রজেকশনের পর আমরা জানি কি দিতে হবে, যে কলামটা আমরা দেখতে চাইতেছি সেটা দিতে হবে, দিলাম। তারপর আমাদের সিলেকশন অপারেটর দিলাম, তারপর আছে আমাদের project ID is equal to P1, অর্থাৎ যাদের Project আইডি P1 works অনে, আমরা কোথার মাধ্যমে বুঝবো যে কোনটা কে কোন জায়গায় কাজ করছে, অবশ্যই আমরা ওয়ার্কস অন টেবিলের মাধ্যমে বুঝতে পারবো আমরা কে কোন প্রজেক্টে কাজ করছে, যেহেতু তাই জন্য আমরা ওয়ার্কস অন ব্যবহার করলাম টেবিল। তারপর হচ্ছে পরেরটা সেম আমাদের এমপ্লয় আইডি Project যে জায়গায় P3, কোন টেবিলের মাধ্যমে, ওয়ার্কস অন টেবিলের মাধ্যমে। তারপর আমরা এই দুইটাকে Intersection করার মাধ্যমে আমরা রেজাল্টটা পেয়ে যাব। আশা করি সবাই বুঝতে পারছো। আরেকবার যদি আমি একটু বুঝাই বলি, আমরা ছোটবেলায় ক্যাপ ক্যাপ করছি না, সেম ভাবে আমরা যদি কোনো দুইটা সেটের মধ্যে উপাদান সংখ্যা আছে এমন কোনো কিছু বের করতে চাইতাম তখন আমরা কি ব্যবহার করতাম, ক্যাপ ব্যবহার করতাম। তো সেম ভাবে এখানে বোথ P1-এও আছে P3-তেও আছে, এরকম যদি দুইটার ভিতরে আছে এরকম সংখ্যা আমাদের এরকম এমপ্লয়িকে আমরা খুঁজে বের করতে হবে, এর জন্য আমরা এটাকে ক্যাপ ব্যবহার করছি। তারপর হচ্ছে retrieve employees with the department names. তো এমপ্লয়ের নাম খুঁজে বের করতে বলছে আর বলছে যে ডিপার্টমেন্ট নামও খুঁজে বের করতে বলছে। এখন আমরা একটু আমাদের টেবিলগুলোয় যাই, আমাদের টেবিল কোনটা কোনটা ইউজ করতে হবে বা কোন একটা ইউজ করে পারবো না দুইটা ইউজ করে পারবো, এটাকে আমাদের বুঝতে হবে। তো প্রথম বলছে employees and the department name. তো এমপ্লয়িও খুঁজে বের করতে হবে আর তাদের ডিপার্টমেন্ট নেমও খুঁজে বের করতে হবে। তার মানে আমাদের দুইটা টেবিল ইউজ করতে হবে, এমপ্লয়ি ইউজ করতে হবে আর ডিপার্টমেন্ট নেমও ইউজ করতে হবে। নাহলে তো আমরা ডিপার্টমেন্টও ইউজ করতে হবে, কারণ আমরা ডিপার্টমেন্ট নেম চাইছে, নাহলে তো আমরা বুঝবো না কোন এমপ্লয়ি কোন ডিপার্টমেন্টে কাজ করছে। এইখান দিয়ে আমাদের আছে ডিপার্টমেন্ট আইডি, এইখানের সাথে এইখানে ডিপার্টমেন্ট আইডি মিলাইয়া যাদের ডিপার্টমেন্ট আইডি মিলে যাবে তখন আমরা বুঝতে পারবো যে এই এমপ্লয়িটা আমার এই ডিপার্টমেন্টে কাজ করতেছে। তো এর জন্য আমরা ব্যবহার করবো আমাদের যে থেটা জয়েন আছে সেটা ব্যবহার করবো আমরা। তো জয়েন অপারেশন করার জন্য আমাদের কি করতে হবে, জয়েন অপারেশন করার জন্য আমাদের প্রথমে আমরা কি কি চাইতেছি, প্রথমে চাইতেছি এমপ্লয় চাইতেছি আর ডিপার্টমেন্ট নেম চাইতেছি, এমপ্লয়ের নাম আর ডিপার্টমেন্ট নেম। তো লিখলাম আমরা প্রজেকশন, কোন কলামটা দেখবো আমরা, প্রথম কলাম দেখবো আমরা নেম, তারপর আরেকটা কলাম দেখতে চাইতেছি আমরা ডিপার্টমেন্ট নেম, লিখলাম আমরা কলাম দুইটার নাম। এরপর আমরা কার ভিত্তিতে দুইটা টেবিল তো আমরা পাইলাম যে এমপ্লয়ি আর ডিপার্টমেন্ট আমাদের জয়েন করতে হবে। এখন আমরা জানি কি থেটা জয়েন করার সময় কোনো একটা নির্দিষ্ট একই কলাম দুইটা টেবিলের মধ্যে উপস্থিত, তখন আমাদের সেই কলামের ভিত্তিতে আমাদের জয়েন করতে হয়। অর্থাৎ দুইটা সেম একই কলাম যদি দুইটা টেবিল উপস্থিত থাকে তখন সেই কলামের উপর ভিত্তি করে যাতে আমাদের উল্টাপাল্টা রেজাল্ট না আসে তখন সেই কলামের উপর ভিত্তি করে আমরা কাজ করি। তো আমরা দেখতে পেলাম এমপ্লয়ের ভিতরে আমাদের ডিপার্টমেন্ট আইডি আছে, ডিপার্টমেন্টের ভিতরে আমাদের ডিপার্টমেন্ট আইডি আছে। তো এই কলাম দুইটার উপর ভিত্তি করে আমরা কাজ করব। তাহলে লিখলাম কি এমপ্লয়ি, আমরা প্রথম যে টেবিলটা আছে টেবিলের নাম লিখলাম, জয়েনের সাইন দিলাম আমাদের। এখন এই এমপ্লয় টেবিলের ডিপার্টমেন্ট আইডির জন্য আমরা লিখছি এমপ্লয় ডট ডিপার্টমেন্ট আইডি, আর এই ডিপার্টমেন্টের টেবিলের জন্য আমরা লিখছি department dot department ID, department dot department ID. আর এই হচ্ছে পরবর্তী আমাদের পরের টেবিলের নাম, তাহলে আমরা এই হচ্ছে পরের টেবিলের নাম। তো আমরা প্রথমে কি লিখবো, আমাদের যেই কলাম দুইটা চাইতেছি প্রজেকশন অপারেশন দিয়ে সেই কলাম দুইটার নাম লিখবো, লিখছি নেম, ডিপার্টমেন্ট নেম। তারপর আমরা কোন টেবিল কোন টেবিলের সাথে জয়েন করতে চাইতেছি, এমপ্লয় প্রথম যে টেবিলটা লিখলাম টেবিলের নাম, জয়েনের সাইন দিলাম। এখন আমরা কার ভিত্তিতে জয়েন করতে চাইতেছি, আমরা জয়েন করতে চাইতেছি দুইটা টেবিলে একটা কলাম কমন আছে ডিপার্টমেন্ট আইডি, ওই ডিপার্টমেন্ট আইডির ভিত্তিতে। এখন আমরা বুঝবো কেমনে কোন ডিপার্টমেন্ট আইডি কোনটা। তো প্রথমে আমাদের লেখার নিয়ম হচ্ছে গিয়ে প্রথমে রিলেশনের নাম লিখবো, তারপর ডট দিয়ে কলামের নাম লিখবো। প্রথমে রিলেশনের নাম লিখবো অর্থাৎ টেবিলের নাম লিখবো, তারপর ডট দিয়ে আমাদের কলামের নাম লিখবো। এর জন্য আমরা লিখছি এমপ্লয় ডট ডিপার্টমেন্ট আইডি, পরের বার আমরা লিখছি ডিপার্টমেন্ট ডট আবার ডিপার্টমেন্ট আইডি। এই যে ডিপার্টমেন্ট ডট ডিপার্টমেন্ট আইডি মানে এইটা, আর এমপ্লয় ডট এমপ্লয় মানে এটা লিখলাম আমরা। লেখার পর এই দুইটা কলামের ভিত্তিতে আমরা জয়েন করলাম। এখন আর কোন টেবিলের সাথে লিখলাম, তো একটা টেবিলের নাম লিখছি আমরা এমপ্লয়, পরবর্তী টেবিলের নাম হচ্ছে কি এখানে লিখতে হবে ডিপার্টমেন্ট, অর্থাৎ আমাদের পরবর্তী টেবিলের নাম যেটা সেটা। তো এই ছিল মূলত এই অপারেশনটা। এরপর আসি আমরা পরের অপারেশনগুলো।
আচ্ছা, পরের অপারেশন বলছে find project names with corresponding department name. তো ফাইন্ড বলছে Project নেম খুঁজে বের করতে বলছে এবং ডিপার্টমেন্ট নেম সাথে থাকতে বলছে। তো আমরা কি দেখবো, প্রথমে আমাদের প্রজেকশন যেই যেই কলাম দুইটা দেখতে চাইতেছি, কোন কলাম দুইটা দেখতে চাইতেছি, Project নেমের কলাম দেখতে চাইতেছি আর কোনটা ডিপার্টমেন্ট নেমের কলাম দেখতে চাইতেছি। তো লিখলাম আমরা project name, department name, projection operation দিয়ে। এখন আমরা Project নেম আর ডিপার্টমেন্ট নেম আছে কোনটায় কোনটায়, আমরা দেখতে পাইতেছি আমাদের Project নেম আছে এখানে আর ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্ট নেম আছে এখানে। তার মানে দুইটি টেবিল আমাদের ইউজ করতে হবে, ডিপার্টমেন্ট আর Project. এর জন্য আমরা জয়েন অপারেশন চালাইছি কাদের ভিতর, Project আর ডিপার্টমেন্টের ভিতর। তাহলেই তো আমাদের এই দুইটা টেবিল একসাথে মিশে যাবে জয়েন অপারেশনের মাধ্যমে। তার মানে আমরা সহজেই Project নেম আর ডিপার্টমেন্ট নেম বের করতে পারবো। আচ্ছা, আমরা এখানে বুঝতে পারবো যে আমাদের কোন ডিপার্টমেন্টে কোন কোন প্রজেক্টগুলো আর কি চলতেছে। তারপর বলছে যে find names of employees in department ID is equal to 20। সেই সকল মানে ওয়ার্কারদের বা এমপ্লয়ীদের তোমার নাম খুঁজে বের করো যাদের department ID is equal to 20। তো আমরা দেখি ডিপার্টমেন্ট আইডি কোথায় আছে, ডিপার্টমেন্ট আইডি এখানে আছে, নামও এখানে আছে। তার মানে আমাদের কোন টেবিল ব্যবহার করতে হবে, এমপ্লয় টেবিল ব্যবহার করতে হবে। তাহলে আমরা কোন কলামটা দেখতে চাইতেছি, নেম কলামটা দেখতে চাইতেছি। তাহলে আমরা দিলাম প্রজেকশন নেম। এরপর আমাদের কি ব্যবহার করতে হবে, যেহেতু একটা শর্তের উপর ভিত্তি করে আমাদের রো খুঁজে বের করতে হবে, এর জন্য আমরা কি ব্যবহার করব, সিলেকশন অপারেটর। তো সিলেকশন অপারেটর নিলাম আমরা, department ID is equal to দিলাম আমরা 20, ডিপার্টমেন্ট আইডি is equal to 20। সেখানে এই যে is equal to 20টা আমাদের এই যে ডিপার্টমেন্ট আইডির সাথেই হবে, এটা উপরে হবে না, ডিপার্টমেন্ট আইডির সাথে হবে। Department ID is equal to 20 এখানে হবে, ডিপার্টমেন্ট ID is equal to 20 দিলাম আমাদের শর্তটা। এরপর হচ্ছে কি আমাদের যে কোন টেবিলের মাধ্যমে আমরা ইউজ করব, আচ্ছা এটা আমি একটু মুছে দেই, নাহলে কেউ ভুল বুঝতে পারে। কোন টেবিলের মাধ্যমে আমরা ইউজ করব, কোন টেবিলের মাধ্যমে আমাদের এমপ্লয় টেবিল যেটা আছে এমপ্লয় টেবিলের মাধ্যমে আমরা ইউজ করব। তো আমি দিয়ে দিলাম projection name column, name column চাইতেছি আমি, department ID is equal to হচ্ছে গিয়ে যাদের 20 হইতে হবে এবং কোন টেবিলের মধ্যে থেকে বের করবো আমরা, এমপ্লয় টেবিলের মধ্যে। এরপর বলছে list all project names of department is equal to 10 and located in Dhaka. এখন আরেকটা শর্ত জুড়ে দিছে, এখন আমরা কি করব, দুইটা শর্ত জুড়ে দিলে। এখন বলছে department ID is equal to 10 এবং সাথে কি হইতে হবে, লোকেশন হইতে হবে ঢাকাতে। তো আমি একটু দেখি আমাদের এর দুইটা পাওয়ার জন্য আমাদের কি কি জানতে হবে। তো লোকেশনের জন্য আমাদের কোন টেবিল ইউজ করতে হবে, ডিপার্টমেন্ট টেবিল পাইলাম আমরা। আর ডিপার্টমেন্ট আইডির জন্য আমাদের কোন টেবিল ব্যবহার করতে হবে, এই যে Project নামের জন্য আমাদের ব্যবহার করতে হবে Project. তার মানে আমাদের এই দুইটা টেবিল ইউজ করতে হবে, ডিপার্টমেন্ট আর Project. আচ্ছা পাইলাম। এখন আমাদের কোন কলাম দেখবো আমরা, দেখবো আমরা Project নেমস। আচ্ছা তাহলে আমরা লিখলাম প্রজেকশন Project নেম, যেহেতু আমরা Project নেম কলামটা আমরা দেখতে চাইতেছি। এরপর আমরা কি ব্যবহার করলাম, সিলেকশন অপারেটর। সিলেকশন অপারেটর দিয়ে আমরা কি করব, দুইটা শর্ত আছে, একটা শর্ত ডিপার্টমেন্ট আইডি is 10 হইতে হবে আর লোকেশন হইতে হবে ঢাকা। তো লিখলাম আমরা ডিপার্টমেন্ট আইডি is 10, এটা হচ্ছে এন্ড সাইন। তো এই ধরনের অপারেশনের ক্ষেত্রে আমরা এন্ড ব্যবহার করব। যদি আমাদের অর দেওয়া থাকতো তাহলে আমাদের অপারেশন কিন্তু একরকম হইতো, যেহেতু আমাদের এখানে অর বলা নাই তার মানে আমাদের কি দুইটাই সত্য হইতে হইব, একটা সত্য হইলে আমাদের রেজাল্ট হবে না।
যদি এমন হইতো যে ডিপার্টমেন্ট আইডি 10 হইলেও আমাদের অ্যাকসেপ্ট করবে, এবার ঢাকা হইলেও আমাদের অ্যাকসেপ্ট করবে লোকেশন, কিন্তু না, এরকম না, আমাদের বলছে দুইটাই হইতে হবে। তো এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? এন্ড অপারেটর ইউজ করবো। তো আশা করি তোমরা সবাই এন্ড অপারেটর চেনো, এটা হচ্ছে এন্ড অপারেটর। এই যে আমি এখানে যে চিহ্নটা দিয়ে দেখাইতেছি, এই যে জিনিসটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে এন্ড অপারেটর। তো আমি লিখে দিচ্ছি selection department ID is equal to 10, তারপর আমাদের and location is equal to Dhaka. তারপর আমরা কোন দুইটা টেবিল ইউজ করবো, ডিপার্টমেন্ট আর Project. এর জন্য আমরা এখানে করে দিছি আমাদের জয়েন অপারেশন Project আর ডিপার্টমেন্টের সাথে। তো এর মাধ্যমে আমরা পেয়ে যাব যে সকল ডিপার্টমেন্ট আইডি 10 এবং লোকেশন ঢাকা, সেটা আমরা পেয়ে যাব, তাদের নাম, ওই প্রজেক্টগুলোর নাম আমরা পেয়ে যাব। তো এরপর পরবর্তীগুলো দেখি আমরা। পরবর্তীগুলা বলছে যে find employee ID of employees who work in department ID is equal to 30 but not in the department ID 4। এখন এমন কিছু এমপ্লয়ির নাম খুঁজে বের করতে বলছে যারা ডিপার্টমেন্ট আইডি 30-তে কাজ করে কিন্তু ডিপার্টমেন্ট আইডি 40-তে কাজ করে না। এখন এমন এমপ্লয়ি অনেক থাকতে পারে যারা দুইটার মধ্যে কাজ করে, এমন থাকতে পারে না? যদি বলতো দুইটার ভিতর কাজ করে এমন বের করতো, তাইলে আমরা কি ব্যবহার করতাম? Intersection ব্যবহার করতাম, তাই না? যদি বলতো যে দুইটা ডিপার্টমেন্টে কাজ করে এমন বের করো, তাহলে আমরা Intersection ব্যবহার করতাম। এখানে বলছে যে 30-তে ব্যবহার করে কিন্তু হচ্ছে গিয়ে তোমার পরের যেটা আছে আমাদের, অর্থাৎ যে আমাদের 40-তে করে না, তখন আমি কিভাবে করব? তখন আমি হচ্ছে গিয়ে তোমার যে আমাদের ডিফারেন্স যেটা আছে ওইটা আমরা ইউজ করব। প্রথমে অর্থাৎ হচ্ছে গিয়া এমপ্লয়ি আইডি দেখতে চাইতেছি আমাদের সিলেকশন ডিপার্টমেন্ট আইডি 30, কোনটার মধ্যে টেবিলের মধ্যে পাবো আমরা, এমপ্লয়ি টেবিলের মধ্যে থেকে বিয়োগ যাবে যারা হচ্ছে 40-তে কাজ করে, তাইলে কারা থেকে যাবে? এই যে ডিপার্টমেন্ট আইডি 30-তে যারা আছে তারা থেকে যাবে। ধরো এখন আমি যদি আরেকটু বুঝাইছি, মোট হচ্ছে গিয়ে ডিপার্টমেন্ট আইডি 30-তে কাজ করে 40 জন, আর এখানে ডিপার্টমেন্ট আইডি 40-তে কাজ করে 30 জন। এখন যদি আমি এটা থেকে বিয়োগ দেই তার মানে আমরা কি পাইতেছি এক্সট্রা এই যে 10 জন পাইতেছি, এটা কারা কোথায় কাজ করে? এরা কাজ করে যে ডিপার্টমেন্ট আইডি আমাদের 30-তে। এর জন্য আমরা কি করছি, এখানে সেট ডিফারেন্স ব্যবহার করছি। তো এখানের মাধ্যমে আমরা পাবো কি, প্রথমে এমপ্লয়ি আইডি দিলাম, সিলেকশন ডিপার্টমেন্ট আইডি টু 30, যেখানে টেবিল হচ্ছে এমপ্লয়ি। তারপর হচ্ছে আবার প্রজেকশন এমপ্লয়ি আইডি বিয়োগ দিছি, তারপর আমাদের department ID is equal to 40, কোন টেবিলের মাধ্যমে, এমপ্লয়ি টেবিলের মাধ্যমে। তো এটা থেকে এটাকে বিয়োগ দেওয়ার মাধ্যমে আমরা কি পেলাম, আমাদের ডিপার্টমেন্ট আইডি 30-তে যারা কাজ করে কিন্তু ডিপার্টমেন্ট আইডি 40-তে যারা কাজ করে না তাদের সংখ্যা আমরা পেয়ে গেলাম। তারপর বলছে যে find names of employees who earn more than 60,000 or work in department 10। হয় সে ডিপার্টমেন্ট 40-তে 10-এ কাজ করে, নয় সে 60,000 টাকা বেশি ইনকাম করে। তো এর জন্য আমরা কি করতে হবে, আমাদের দুইটা যে কোনো একটা হলেই আমাদের এটা অ্যাকসেপ্ট হবে, তার মানে আমাদের ইউজ করতে হবে Union. আচ্ছা, Union ইউজ করার জন্য আমরা কি করব, তো ইউনিয়নের জন্য আমরা Union কি ব্যবহার করতাম, Union ব্যবহার করতাম যে কমনগুলা যেগুলো আছে, অর্থাৎ কমনগুলো বাদেও যেগুলো আছে সেগুলো আসার জন্য আমরা ছোটবেলায় Union যেটা ব্যবহার করতাম আর কি। ধরো দুইটা সেটের মধ্যে যেগুলো কমন আছে ওগুলো তো আসবেই, বাকি যেগুলো কমন নাই সেগুলো আসবে। তো এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতাম, Union ব্যবহার করতাম। তো এই ক্ষেত্রে আমরা ইউনিয়নই ব্যবহার করব।
তো বলছে find the names of all, মানে যেখানে 60,000 টাকার বেশি স্যালারি এবং হচ্ছে গিয়ে আর্ন করে হচ্ছে ডিপার্টমেন্ট আইডি 10। তো আমি দেখি একটু নাম চাইছি আমাদের, ফাইন্ড নেমস আগেই বলে দিছে। তো আমাদের প্রজেকশন যেই কলামটা, কোন কলাম চাইতেছি আমি, নেম কলাম চাইতেছি, দিলাম আমি নেম কলাম। এরপর হচ্ছে আমাদের স্যালারি সিলেকশন, অর্থাৎ যেই শর্তের মাধ্যমে আমরা বের করব, কোনো কিছু আমরা শর্তের মাধ্যমে রো খুঁজে বের করতে হলে সিলেকশন অপারেটর ব্যবহার করি। তো এর জন্য দিলাম আমি সিলেকশন, কি দিলাম, যাদের স্যালারি 60,000 এর উপরে, কোন টেবিলের মাধ্যমে, এমপ্লয়ের মাধ্যমে। এরপর আমি এবার সেম নেম বের করব যাদের ডিপার্টমেন্ট আইডি 10। তো বের করলাম আমরা কোন টেবিলের মাধ্যমে, এমপ্লয় টেবিলের মাধ্যমে। আচ্ছা, তো এই দুইটা আমাদের Union করলেই আমাদের রেজাল্টটা পেয়ে যাব। এরপর আসে আমাদের find employees with their department name. তো এমপ্লয়ের নাম বের করতে বলছে এবং তাদের সাথে থাকতে হবে ডিপার্টমেন্ট নেম এবং তাদের এমপ্লয়ের নেম, অর্থাৎ কে কোন কোন এমপ্লয় কোন জায়গা। আবার বলছে বিফোর ফিল্টারিং ডিপার্টমেন্ট আইডি 50। তো আবার এখানেও দেখতে বলছে ডিপার্টমেন্ট আইডি 50ও আবার দেখতে বলছে। তোর জন্য আমরা কি নেম বের করছি, এখানে নেম প্রজেকশন নেম, তারপর হচ্ছে ডিপার্টমেন্ট আইডি সিলেকশন দিয়ে দিয়েছি, department ID is equal to 50 দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের বলে দিয়েছে একটা শর্ত দিয়ে দিয়েছে। তারপর আমরা কি করছি, এমপ্লয়ি আর ডিপার্টমেন্ট টেবিল যেটা আছে সেটাকে আমরা কার্টেসিয়ান প্রোডাক্ট করছি, ঠিক আছে, বোঝা গেল? তো এই ছিল মূলত আমাদের এই অপারেশনটা। পরের অপারেশন আমরা দেখি, বলছে rename employee as staff and project only staff names. তো এ জায়গায় আমাদের বলছে যে রিনেম করতে বলছে আমাদের এমপ্লয়িকে স্টাফ হিসেবে করতে বলছে। তো আমি এখানে ব্যবহার করবো। আর নেম বের করতে বলছে শুধু আমাদের অনলি স্টাফ নেম, অর্থাৎ আমাদের যে স্টাফ প্রজেক্টের যে স্টাফ নেমগুলো আছে সেগুলো আমাদের শো করতে বলছে। তাই জন্য আমরা লিখছি কি প্রজেকশন নেম রো স্টাফ, কোনটা বদলে আমরা স্টাফ ইউজ করছি, আমাদের যে এমপ্লয়ি টেবিল আছে সেটার বদলে আমরা কি ব্যবহার করব, আমাদের স্টাফ ব্যবহার করব। তো এরপর হচ্ছে আমাদের find employee ID of employees who do not have dependents. তো একটা টেবিল আমাদের এখানে দেওয়া ছিল, আমরা যদি একটু তাকাই আমাদের ডিপেন্ডেন্ট নামে একটা টেবিল দেওয়া ছিল, আমাদের ওই সকল এমপ্লয়ি আইডি খুঁজে বের করতে বলছে যারা ডিপেন্ডেন্ট না। তাইলে আমরা কিভাবে পাবো, আমরা যদি আমাদের ফুল এমপ্লয় থেকে আমাদের ডিপেন্ডেন্ট এমপ্লয়িকে বাদ দিয়ে দেই, তাহলে আমাদের যে এমপ্লয়গুলো ডিপেন্ডেন্ট না সেগুলো আমরা পাবো। অর্থাৎ এখানে যদি টোটাল এমপ্লয় থাকে 200 এমপ্লয় থাকে, আর ধরো ডিপার্টমেন্ট এমপ্লয় আছে মাত্র ধরো 50 জন, তো এখানে যদি আমরা বিয়োগ দিই তাহলে পাবো কত, 150। তো এই 150 যে পাবো আমরা, 150 কে, 150 হচ্ছে যারা ডিপেন্ডেন্ট না, অর্থাৎ who do not have dependent, এই যে 150 হচ্ছে who do not have dependent. তো সেম লজিক আমরা এখানে ব্যবহার করছি, আমরা এখানে ডিফারেন্সটা বের করছি আমাদের মূলত যে আমাদের এমপ্লয়ি আইডি, যেহেতু আমাদের এমপ্লয়ি আইডি চাইছে, প্রজেকশন এমপ্লয়ি আইডি কোন টেবিলের মধ্যে এমপ্লয়ের মাধ্যমে মাইনাস এমপ্লয়ি আইডি প্রজেকশন কোন টেবিল থেকে ডিপেন্ডেন্ট, যারা ডিপেন্ডেন্ট মোট এমপ্লয়ি থেকে যারা ডিপেন্ডেন্ট তাদের বাদ দিয়ে দিছি, তার মানে আমরা কি পেয়ে যাব, যারা ডিপেন্ডেন্ট না তাদের সংখ্যা। তারপর বলছে list employees who work on project 2 and earn more than 50,000, যারা Project 2-তে কাজ করে এবং যাদের আর্ন হচ্ছে কি 50,000 টাকার উপরে সেই সকল এমপ্লয়ের নাম খুঁজে বের করতে বলছে। তাহলে আমরা দিলাম, আমরা এখানে জয়েন ব্যবহার করব প্রজেকশন, তারপর আমরা কোন কলামটা চাইতেছি নেম, তারপর বলছে একটা শর্ত হচ্ছে আমাদের স্যালারি হইতে হবে 50,000 টাকার উপরে, এর জন্য আমরা রাখলাম selection salary greater than 50,000, employee দিলাম আমাদের, এরপর আমাদের যেই জয়েন আছে সেটা দিলাম। তারপর হচ্ছে গিয়ে পরের আমাদের শর্ত কি, Project হইতে হবে P2, তাহলে আমরা project ID is equal to P2। আর এটা Project আইডি কোন জায়গায় পাবো, কোন কাজের মাধ্যমে পাবো, যে ওয়ার্কস অন টেবিলটা আছে, আমরা ওয়ার্কস অন টেবিলে আমাদের Project আইডি কে কোন প্রজেক্টে কাজ করতে আছে সেটা আমরা পেয়ে যাব। তো এখান থেকে আমরা প্রজেক্টটা ওয়ার্কস অন থেকে আমরা পেয়ে গেলাম আমাদের কোন কোন এমপ্লয় প্রজেক্টে ওই ওয়ার্ক P2-তে কাজ করতেছে, তো তার সংখ্যা। তো এই ছিল মূলত হচ্ছে গিয়ে আমাদের যেই অপারেশনটা। তো এই জয়েন অপারেশনের মাধ্যমে আমরা ওই সকল এমপ্লয়ের নাম পাবো যারা Project 2-তে আছে এবং কি করছে মোর দ্যান 50,000 টাকা ইনকাম করতেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা একটু যদি কঠিন লাগে কারো কাছে একটু প্র্যাকটিস করো বারবার, আর একটু টেনে দেখে নিলে আশা করি সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।